নমস্কার, আজকে কিছুটা ব্লগ আপনাদের দেখাচ্ছি, সেদিনে দেখাতে পারি না পুরোটা একসঙ্গে। চন্দনেশ্বরের মন্দিরে এসেছি পুজো দিতে। মন্দিরটা পুরোটা আপনাদের দেখাবো, ভালো করে দেখুন।
হয়ে গেল। দন্ডি কে কাটবে? এদিকে এসো। চলো, ভিডিও স্টার্ট ব্লগার।
দেখুন, চন্দনেশ্বর থেকে বেরিয়ে তালসারি যাব। ওখানে যেতে একটা মন্দির হয়েছে, এই মন্দির খুব সুন্দর। যারা নতুন বন্ধুরা অনেকে দেখেননি, ভালো করে দেখুন পুরো ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।